আমি ৭ মাসের প্রেগন্যান্ট অবস্থায় ওয়াশরুমে বসে শাড়ি ধুয়ে আমার স্বামীকে দিচ্ছিলাম। আমার শরীর ভারী হয়ে গেছে, তাই নিচু হয়ে কোনো কাজ করতে পারছি না। তাই আমি কোনো রকমভাবে শাড়ি ধুয়ে আমার স্বামীকে দিচ্ছিলাম যেন ছাদে গিয়ে সে নেড়ে দিয়ে আসতে পারে। এমন সময় আমার ননদ এসে চেঁচিয়ে উঠল, বাচ্চা কি তোর বোর একাই হচ্ছে, আর কি দুনিয়ার কারোর বাচ্চা হয়নি? কি এমন নবাবের মেয়ে যে তুই তোর বউয়ের কাপড় ছাদে রোদে দিতে যাস? তখন আমার স্বামী বলে উঠল, নবাবের মেয়ে তো তুইও না, তারপরেও তো তোর জন্য ভাইয়া দুইটা কাজের মেয়ে রেখে দিয়েছে। তাই আমার যেহেতু এই সামর্থ্য নেই, তাই আমি নিজেই করছি। তখন আমার ননদ রেগে গিয়ে বলল, যা যা বউয়ের কাজ কর, বউকে শোকেজে তুলে রাখ। তখন আমার স্বামী হেসে বলল, পারলে তো রাখতামই, যেমনটা তোকে রেখেছিল মা। আর ওর তো মা নেই, তাহলে ওকে কে রাখবে বল? তোরও তো সেই সময় নেই। তার মানে কি বলতে চাচ্ছিস তোর বউকে কি আমি কোনো কিছুতে অপূর্ণ রেখেছি? সব তো দিচ্ছি। আচ্ছা তাহলে আপু ওর জন্য থাই স্যুপটা বানিয়ে দে না, আমি অফিসে যাওয়ার আগে ওকে খাইয়ে দিয়ে যাই। তখন আমার স্বামীর এই কথায় আমার ননদ রেগে গিয়ে স্যুপের প্যাকেটটা হাতে নিয়ে কাজের লোকের হাতে দিয়ে বলে, তুমি ওকে এই স্যুপটা রান্না করে দাও। তখন আমার ননদ রুমে গিয়ে দরজা দিয়ে বলল, আমরা তো আর মা হইনি, কোনো ডাক্তার আমাদের তো আর বেড রেস্ট দেয়নি। তখন আমার স্বামী বলল, আমার স্ত্রীর মা নেই, বাবা আছে, তবুও সে অনেক অসুস্থ। আর আমি তো তোর সাথেই থাকি, আমি যেহেতু সারাদিন বাইরে থাকি তাই ওর তো তোর কাছেই রাখি। ওকে বেড রেস্ট দিয়েছে ডাক্তার, আর কোনো ভারী কাজ করতে নিষেধ করেছে। এক একজনের শরীর তো এক এক রকম, কেউ খুব দুর্বল হয়, কেউ আবার খেতে পারে না, কারুর বেশি কারুর কম। যেসব মেয়েরা এইগুলা ফিল করে না, তারা এগুলা অন্যেরটা বুঝতে পারে না। আমার স্বামীর এসব কথা শুনে আমার ননদ আবার দরজা আটকে দিল। তারপর আমার স্বামী কাপড়গুলো নিয়ে ছাদে শুকাতে চলে গেল। ২০ মিনিট পর আমার স্বামী ছাদ থেকে নিচে আসতে আমি বললাম, বোনের সামনে আমাকে ছোট করে তুমি নিজেকে মহান ভাবছো? আমি তো কিছু করতে পারি না, তাই আমি খারাপ বউ এটাই প্রমাণ করতে চাচ্ছ? এ কথা বলতে বলতেই আমি কান্না শুরু করে দিলাম। কিন্তু আমার স্বামী চুপ করে রইল। আর আমি চুপ করা দেখে আমি আমার স্বামীকে বললাম, তুমি আপুর সাথে ঝগড়া করেছো, তাও আমি আবার তোমার সাথে ঝগড়া করছি। এই কথা বলে আমি আবারও কাঁদতে লাগলাম। তখন আমার স্বামী আমার কান ধরে চিমটি দেওয়াতে আমি হেসে উঠলাম। তখন আমার স্বামী বলল, ডিম সিদ্ধ করা ছিল, তুমি কি খেয়েছো? তখন আমি হাসতে হাসতে বললাম, না আমি খাইনি। তখন আমার স্বামী দৌড়ে গিয়ে রান্নাঘর থেকে ডিম সিদ্ধটা নিয়ে আসলো। ডিমটা নিয়ে এসে আমার স্বামী আমাকে জোর করে খাওয়ালো। আর এই সময় খুব বেশি মেয়েদের মুড সুইং হয়, এই হাসে এই কাঁদে। কেন কাঁদছি আমি নিজেও জানি না। পরের দিন সকালবেলা আমি হাঁটাহাঁটি করছি। আমার স্বামী অফিসে যাওয়ার আগে আমার সব ওষুধ, আমার সব খাবার গুছিয়ে দিয়ে অফিসে গেল। আমার স্বামী সন্ধ্যায় যখন বাসায় ফিরলো তখন দেখলো আমি ঘুমাচ্ছি। তখন আমার স্বামী আমাকে জাগালো না, কারণ আমার স্বামী রাতে যখন ঘুমায় তখন আমি ১০ থেকে ১২ বার উঠে উঠে ওয়াশরুমে যাই। আমি সেই মেয়ে, যদি রাতের বেলা ঘুমাতাম রাত যে কোন দিক দিয়ে যাচ্ছে আমি টের পেতাম না। আর আমি সেই মেয়ে এখন আর ১ ঘন্টা টানা ঘুমাতে পারি না। আমার স্বামী চা বানিয়ে নিয়ে এসে আমার পাশে বসলো। তখন আমার ননদ চিৎকার করে বলে উঠল, এই অবেলায় ঘুমাচ্ছে কেন?
ওকে জোর করে উঠা না। তখন আমার স্বামী বলল, ও ঘুমাচ্ছে ঘুমাক না, ও তো রাতে ঠিক মতো ঘুমাতে পারে না, তাই বলে কি এই ভোর সন্ধ্যায় ঘুমাবে? আমার ননদের এই চিল্লাচিল্লি শুনে আমি ঘুম থেকে উঠে বসলাম। তখন আমার স্বামী বলল, তুই তো ইকোনমিক্স নিয়ে মাস্টার্স করেছিস, তাও কি তুই এখনো এসব মানিস? ওর যখন ঘুম পাবে ঘুমাবে, এতে বাচ্চাও ভালো থাকবে, ও তো এমন না সারাদিন ঘুমায়। তখন আমি বললাম, আপু আমার হঠাৎ করে চোখ লেগে এসেছিল, রাতে তো ঠিক মতো ঘুম হয় না এজন্য। তারপর আমার স্বামী চায়ের কাপটা আমার দিকে এগিয়ে দিয়ে বলল, নাও তুমি এই চাটা খেয়ে নাও এখন। তখন আমার ননদ বলল, যে কারণে এসেছিলাম আমি, কালকে আমার জায়ের ভাইয়ের বিয়ে, কাল একটু অফিস থেকে তাড়াতাড়ি আসিস। তখন আমার স্বামী মাথা নেড়ে সায় দিল। পরের দিন বিয়ের অনুষ্ঠানে যাব বলে আমি অনেকগুলো শাড়ি বের করে রেখেছি। আমার স্বামীও অফিস থেকে চলে আসলো। কোনটা পরবো কোনটা পরবো না এই করতে করতে অনেকগুলো শাড়ির মধ্যে একটা লাল রঙের শাড়ি বেছে নিলাম। আমার স্বামীকে দেখালাম, তখন আমার স্বামী সায় দিতেই আমি শাড়িটা পরে নিলাম। আমার স্বামী জানতো আমার প্রিয় রং লাল। আমি তখন রেডি হয়ে নিলাম। তখন আমার ননদ ডাক দিল, কি রে রেডি তুই? তখন আমার স্বামী বলল, হ্যাঁ আমরা রেডি, আসছি। ও চুড়ি পরবে শুধু। তখন আমার ননদ রুমে ঢুকে বলল, কেন ও রেডি হচ্ছে কেন? তখন আমার স্বামী বলল, কেন ও যাবে না? তখন আমার ননদ তাচ্ছিল্য করে বলল, এই অবস্থায়? তখন আমার স্বামী হেসে বলল, এই অবস্থায় মানে? তখন আমার ননদ বলল, এই অবস্থায় বিয়েতে যাবে, ওখানে কত মানুষ। তখন আমার স্বামী রেগে গিয়ে বলল, প্রেগনেন্সি কি কোনো অসুস্থ নাকি? ওর ভারী কাজ করা নিষেধ, বেড়াতে যাওয়া না। তখন আমি কান্না কান্না চোখে আমার স্বামীর দিকে তাকিয়ে আছি। আমি চুড়ি খুলে রেখে দিলাম। মানুষের চোখ কিন্তু ভালো না, আবার তাতে লাল শাড়ি পরেছে। তোমাকে না বলেছি এই সময় লাল রঙের কিছু পরতে নেই? তখন আমি শাড়ি খুলতে লাগলেই আমার স্বামী বলে, তুমি শাড়ি খুলো না, লোকের চোখে লাগবে। মানে আমাদের অফিসেই আছে তিনজন প্রেগনেন্ট, রোজ তো তাদের নানান লোকের সাথে দেখা হয়, কই তাদের তো কিছু হয় না। দুইজনের তো লাস্ট মাসে দুইটা সুস্থ সবল বাচ্চা হলো, কই তাদের তো কোনো কিছু হলো না। আর শাড়ির সাথে বাচ্চার তো কোনো ক্ষতি হয় না, বরঞ্চ ও যদি ওর মন মতো কাপড় চোপড় পরতে পারে, ওর মন খুশি থাকে, তাহলে বাচ্চারও মন খুশি থাকবে। আর ও যদি হাসি খুশি থাকে তাহলে আমাদের বাচ্চাও হাসি খুশি থাকবে, আর ওর যদি মন খারাপ থাকে তাহলে বাচ্চারও মন খারাপ থাকবে। তখন আমি আমার স্বামী আর ননদের এসব কথা শুনে আমি বললাম, তোমরা চুপ থাকো, আমি আর যাব না। তখন আমার স্বামী বলল, কেন তুমি যাবে না? এত শখ করে এত সুন্দর করে সেজেছো তুমি, খুলবে না কোনো কিছু, চলো বের হই। তখন আমার ননদকে বলল, আপু তোরা গিয়ে বিয়ে থেকে ঘুরে আয়, আর আমি ওকে নিয়ে অন্য কোনো এক জায়গা থেকে ঘুরে আসি। এই বলে আমার স্বামী আমাকে নিয়ে ঘুরতে বের হলো। তখন আমার চোখে মুখে যে হাসি ফুটে উঠছিল, আমার মনে হচ্ছিল আমার সন্তানও যেন হেসে উঠল। প্রেগনেন্সি দারুণ একটা জার্নি মেয়েদের জন্য, তাদের চেনা জানা জীবন পুরোপুরি ওলটপালট হয়ে যায়। মেয়েদেরকে বোঝার চেষ্টা করুন, যে মেয়েটা তার পুরো শরীর বাজি ধরে আপনার সন্তান এনেছে এই পৃথিবীতে, সবটা উজাড় করে সবকিছু সহ্য করে মা হয়ে উঠছে। আর আপনি যদি বউয়ের যত্ন নিতে না পারেন, খেয়াল রাখতে না পারেন, সবকিছু সহ্যই না করতে পারেন, তাহলে আপনি বাবা হচ্ছেন কিসের জন্য? আর শুধু নাম দিলেই কি বাবা হওয়া যায়? আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া।